এই আমার দাদা শালিটা দমে যাবার চার বাপ। হ্যাঁ, মকর দেখাতে নিয়ে এসেছি, ভালো করে মেলাটা ঘুরে সে না শুধু পালাবো পালাবোই করছে। দেখলে মসি গো, ওই গানটা যদি আমি বলতি না তাহলে কেমন বলতি জানো? তোর বিহার দিনে রে সোনা তিনবার ভোজ খেয়ে নিব নাকি, দুটা করে ছটা মিষ্টি তো পাবো, বিটি ছিলার জন্য কানতে যাবো ভাবিস না। কিন্তু দাদা হে, এই আমার দাদাই দাদা শালিটাকে মসি গো তোমায় পছন্দ, ইয়াকে যদি বিহা করি তোমরা বরযাত্রী যাবে গো? যাবে তো? বাস, এদিকে আমার দাদা ভাইরা যাবে তো? চলো চাপ নাই। আর মা সোনাকা সাউন্ডটাকে নিয়ে যাবো, এক টাকা পয়সা দেবো না, আগে বলে দিয়েছি। যা চাই খাসির মাংস আর একটা সাড়ে সাতশো, হ্যাঁ যা চাই খাসির মাংস একটা সাড়ে সাতশো দিয়ে দেবো। আর ইয়াদের দুয়ার ওই গানটা যাইনি বাজান দিবে, চোখ তুলে দেখো না কে এসেছে নাকি, নাইলে আমার দাদা ভাইদের জন্য ওই গানটা বাজান দিবে, ওই দেখে শোনা আছে নাই ডিজেটাই ঘষড়ে ঘষড়ে যাচ্ছি গুলিটাই নাকি। এরকম বউ যদি পাই মসি গো তাহলে আর নাচে নাচে যাবো না, ঘষড়ে ঘষড়ে যাবো গুলিটাই। একটু প্রপোজটা করে দিছি, যদি হয়ে যায় তো ফাগুন মাসে চুকাই দেবো নাকি। একটু হাঁটুটা গাড়িয়ে দিই ভালো করে। ওই যে গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। আমি তোর দিবানা তুই আমার দিবানি, আমি তোর দিবানা তুই আমার দিবানি, তোর লাগে জীবন দিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। এই দাদার শালি মুচুক মুচুক হাসছি কে বিহা করবি গো আমাকে? ই দাদা হাসেছে মানে হ্যাঁ করবি গো?
নেই।
নেই কেন গো? আমি আমাকে কি কমি লাগছে, কি কমি আছে গো?
তুমি আমাকে ভালো লাগোনি।
ও কাকে ভালো লাগছে? ওই বুড়াটাকে দেখলো ওইখানটা বসে আছে। হ্যাঁ দিব দাদুর সঙ্গে বিহা দিয়ে। বাপরে মসিগো হইল নাই তোমাদের ভোজ খাওয়া, দাদা হে তোমাদের হইল নাই। ও হ্যালো ও যে দাদার শালি নাই হইল রাজি, আমি ফাঁকে দিলি ডিগবাজি রে, ফাঁকে দিলি ডিগবাজি। দাদার শালি নাই হইল রাজি, আমি ফাঁকে দিলি ডিগবাজি রে, ফাঁকে দিলি ডিগবাজি। দাদার শালি নাই হইল রাজি।
তুমি ফাঁকেই দিলি ডিগবাজি রে, ফাঁকেই দিলি ডিগবাজি। হইল নাই গো, দাদার শালিটা রাজি হইল না। তো যাই হোক দাদা, যত অ্যাটিটিউড দেখাক আমরা কিন্তু ছেলেরা এই বিড়ি ছেলের অ্যাটিটিউড সহ্য করবো না নাকি? কারণ তোদের মতন বিড়ি ছেলের অ্যাটিটিউড এই পাটা ঝরিয়া ছেলেগুলো সবাই জুতার নিচে রাখে, বুঝলি? কারণ তোরা যে শ্যাম্পুটা চুলটে লাগাস না, সেই শ্যাম্পুটা দিয়ে এই পাটা ঝরিয়া ছেলেগুলো সবাই বাইক মুছে, বাইক।